প্রায় 9 বছর পর পরীক্ষা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনে। 7ই সেপ্টেম্বর রবিবার রয়েছে সেই প্রতীক্ষিত পরীক্ষা। নবম ও দশমের নিয়োগ পরীক্ষা রয়েছে এদিন। তার আগে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে সব তথ্য জানানো হলো এসএসসির তরফে। শনিবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক বৈঠক করে জানালেন, পরীক্ষা নিরাপত্তা বজায় রাখতে কি কি করছে এসএসসি।
নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ক্রাইব জোগাড় করতে পারছি না, যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন 3 ঘন্টা বা 2 ঘন্টা, 3 ঘন্টাই হচ্ছে, কারণ আমি 11টার মধ্যে ঢুকছি বা 11:30টায় ঢুকছি, আর হয়তো 2টো পর্যন্ত থাকছি বা 2:15 অবধি থাকছি, এই সময়টা আমার সঙ্গে কাটাতে চাইবেন, তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারেন তাহলে আমার কাছে, মানে আমাদের কাছে, অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন, আঞ্চলিক কমিশনের কাছে। ভেনু আঞ্চলিক কমিশন তার জন্য একজন যিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবে। অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে যদি নবম দশমের পরীক্ষা হয়, যার ন্যূনতম যোগ্যতা মান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া, গ্র্যাজুয়েট নন এমন কেউ, অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারেন, সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন, একাদশ শ্রেণীতে পড়েন, এরকম হতে পারেন, তিনি স্ক্রাইব হওয়ার যোগ্য। এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে। এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকেন যে আমি বন্দোবস্ত করতে পারিনি, আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট, অর্থাৎ one level below the minimum qualification. এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিশ্চয়ই।
বলছি আমার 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 দুটো প্রশ্ন আছে, আমার দুটো প্রশ্ন আছে।
আচ্ছা, এদিক থেকে বোঝাচ্ছি
এক হচ্ছে
বেরোনোর সময়টা ওই যে পরীক্ষা শেষের পরে টয়লেট যাওয়া, দেখুন আজকে সেইটা তো একেবারে মানে এরকম কোনো বারণ করা যায়
তুই যা বলছি, আমার দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্ন। লাস্ট অবজারভেশনে সুপ্রিম কোর্ট বলেছে যে কোনোভাবে কেউ দাগি এখানে বসতে পারবে না।
না। এই প্রশ্নের আজকে আমি আলোচনাটা 14 তারিখের পরে করবো। এটা এখানে আজকে জানানোর জন্য দরকার নেই। আমাদের ওয়েবসাইটে যেটুকু আছে, সুপ্রিম কোর্টের নির্দেশ যা আছে সেটা সবাই জানেন, সেই মেনেই তারা বসবেন, আসবেন ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারে আমাদের কিছু আমাদের এই ব্যাপারে আমরা আজকে আলোচনা করব না।
মানে কেউ কেউ আর দুই হচ্ছে
আমার দুটো প্রশ্ন আছে স্যার।
আজ আরেকটা একটি প্রশ্ন আছে
আর একটা হচ্ছে দুই হচ্ছে শুভেন্দু অধিকারী প্রকাশ্যে দাবি করছেন।
না, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এটা আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, আমি কোনো নাম করে বলছি না, সুরক্ষিত আছে।
হ্যাঁ,
স্যার, আমার প্রশ্ন হচ্ছে প্রভিশনাল অ্যাডমিট কার্ডে প্রভিশনাল শব্দটা এখনো আছে, ওটাই কি ফাইনাল অ্যাডমিট কার্ড?
বলুন। হ্যাঁ, প্রভিশনাল তো অবশ্যই, যে কোনো অ্যাডমিট কার্ডই প্রভিশনাল, কারণ যোগ্যতা বিচারের জন্য যে ফিজিক্যাল ভেরিফিকেশন অফ ডকুমেন্ট হয় তার আগে তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না। অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না। So all admit cards always in all examinations are provisional.
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, আমরা 2016 সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় 23 লক্ষ আবেদন ছিল, এবারে 5
না, এটা একটু ভুল বলা হলো। আপনি সেটা সব মিলিয়ে বলছেন, মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন।
গ্রুপ সিডি মিলিয়ে বলছি।
আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় 2,90,000-এর কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল 1,50,000-এর কিছু বেশি, আর 1,41,000 মতন সেটা নবম দশমের ক্ষেত্রে 2,91,000 কিছু বেশি, প্রায় 3 লাখ। আর এবারে সেই সংখ্যাটা 5 লাখ 65।
2016-র পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
2016-তে যারা শিক্ষক পরীক্ষা দিচ্ছেন সেই সংখ্যাটা কত কি বলা সম্ভব?
না,
ছিল গতকাল।
ও, আমি জানিয়ে দিয়েছি।
গতকাল ছিল 65 হলো, 65।
আরে বাবা, কালকে কি রিটায়ার করবেন?
কালকে রিটায়ার করলাম।
আরে আজকেটা শুরু হোক।
সবাই রেডি? সুবীর, অডিও পাচ্ছ? হ্যাঁ, এবার শুরু করুন।
5 4 3 2 1 রোল। হ্যাঁ, তুলে নিন। চুপ,
কথা বলবেন একদম, উত্তর শেষ না হওয়া পর্যন্ত প্রশ্ন করবেন না।
সাইলেন্স, শুরু। হ্যাঁ ঠিক আছে, চুপ করো।
আচ্ছা, আজকে যে কারণে আপনাদের আহ্বান করেছি, কালকে আমাদের একটা পরীক্ষা আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা, তা সে বিষয়ে কিছু তথ্য অবশ্যই জানানো দরকার সংবাদ মাধ্যমকে এবং বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের তো বটেই।
হ্যাঁ,
কারণ অনেক সময় আমরা অনেক কিছু হয়তো ওয়েবসাইটে দিই নোটিফিকেশান, কিন্তু সেটা হয়তো সবাই ঠিক করে দেখেন না, ফলে আপনাদের মাধ্যমে অনেক তথ্য যায়। কারণ আপনাদের আমি অনুরোধ করেছিলাম আগেও যে 10টার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক, এই ব্যাপারটা জানিয়ে দিতে, এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে, আমি জানি না এখনও চলছে কি। এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন, যে স্ক্রোল আকারে একদম আজকে রাত অবধি বা কালকেও। আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে 11টার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য 10টার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন, আমার বার্তা পৌঁছে যাবে। তা এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতো। তার মধ্যে 3,19,919, এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ 11, 12, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে 2,46,500 মতো, 2,46,000-এর কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে 3 লক্ষ এই।